একটু ধৈর্য দরকার, সময় দরকার। আর আমি শুনতেছি অনেকে নাকি যে এয়ারপোর্ট এসে বসে রয়েছে, এখনও পর্যন্ত লোকগুলো আসতে পারে নাই, কন্ট্যাক্ট করতে পারে নাই। তো আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, ধৈর্য হচ্ছে মেইন জিনিস। আপনার ধৈর্য ধরে থাকেন, অবশ্যই কোনো না কোনো কিছু আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করতেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my back to another new video. কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের অনেক অনেক ভালো আছি। আমি সি মোহাম্মদ সালম নর্থ সাইপ্রাস থেকে বলতেছি। শুভ সকাল সবাইকে। আমি হয়েছি এখন একটা রিসোর্টের ভিতরে। যারা রিসোর্ট কথা বলছেন যে হোটেলের কাজ কেমন, বর্তমানে আমি একটা হোটেলে, আর আমি যে হোটেলে আছি এটার ভিতরে মূলত আমি কাজ করতেছি। সূর্য উঠো উঠো অবস্থায়, এই যে সূর্য ডুবে উঠো উঠো অবস্থায় 6টায়, সবাই ঘুমাইতেছে। আমি ঘুম থেকে উঠা ডিউটির জন্য প্রস্তুত হয়েছি। আমার ডিউটি সকালে না হলেও কিন্তু আমি সকালে নিয়ে আসছি। আমার ডিউটি ছিল 8:30 থেকে প্রায় 9টা। এখন বর্তমানে আমি ডিউটিতে আছি 7টা নাগাদ, 7টা থেকে। তো ওই কারণে আমি একটু বিকেলের দিক একটু তাড়াতাড়ি চলে যাই, ওই কারণে। তো যারা হোটেলের কাজের কথা বলতেছেন, হোটেলে মূলত আপনার কী কাজ হয়, হোটেলে কেমন চাহিদা, আর বর্তমানে হোটেলে ধরো না আপনার শীতকালে কি লোক রাখে না রাখে না। তো যাদের একটা কোয়েশ্চেন যে হোটেলে শীতকালীন কেমন কাজ থাকে, শীতকালীন কি লোক রাখে না বাইর করে দেয়, আসলে আপনার বিষয়টা হচ্ছে হোটেলের কাজ খারাপ না, বুঝতে পারছেন? হোটেলের কাজ ভালো, তবে শীতকালে আপনার লোক একটু কম রাখে, ওইটাই সমস্যা। তাছাড়া কাজের ডিমান্ডও ভালো, খারাপ না।
আমরা এই করবো।
কি করবা?
তো তোমার
আচ্ছা, আপনার একটা কোয়েশ্চেন যে আপনি নাকি ওই দিন হাসাহাসি করতেছেন, লোকে বলতেছে যে আপনি এত টাকা স্যালারি পান নাই, এটা কতটুকু যৌক্তিক?
এই যে ভাই যুক্তি তো বলছেন, এখান থেকে বিল্ডিং গোনা শুরু করেন, কয়টা বিল্ডিং
এইখানে প্রায় হবে 8, 10, 15টার মতো হবে।
ভাই? 15টা না, এখানে কম্পালসারি 17টা বিল্ডিং আছে। আর ভিলা আছে দেখেছেন কয়টা?
হুম
অন্তত 50টা ভিলা আছে। আমাদের মালিকের এত টাকা, এই বড় কোম্পানি ভাবেন, একটা একটা কোম্পানি একটা একটা বিল্ডিং যদি বিক্রি করে, নাহলেও সে সর্বনিম্ন হলে যদি 1 কোটি পাউন্ডও নেয়, এরকমই নেয় ভাই।
হুম হুম
এটা যা খরচ করে, এই একতলায় যা খরচ হয়ে যায়, মনে করেন তার চেয়ে 10 ডবল টাকা এটা লাভ করে।
হুম হুম আচ্ছা, মানে একতলায় যেটা পরিমাণ খরচ দেয় তার সাথে তিন গুণ লাভ করে হেরা।
হ্যাঁ, পুরো বিল্ডিংয়ে
ও, তা আপনার স্যালারি কেমন পড়ে সত্যটা বলবেন?
ভাই আমার স্যালারি তো বেসিকই 1.5 লাখ টাকা ভাই, 1.5 লাখ টাকা, মিথ্যে কথা ভাই কিচ্ছু না।
বেসিক বাংলা টাকা 1.5 লাখ টাকা পড়ে। হুম
আর আপনার যদি ওভার টাইম করি 70-80 হাজার আসে, 1 লাখ।
হুম ওভার টাইমে বুঝছি।
হ্যাঁ,
তো এখন তো শীতকাল, শীতকালে কি লোক রাখে না বাইর করে দেয়?
আমাদের তো রাখা হয়েছে। যেমন হোটেলে ভাই, মানে আপনার কীরকম
তো এটা তো হোটেল।
এগুলো তো আবাসিক হোটেল ভাই, এমনি আপনার
ওই যে রেস্টুরেন্টে
রেস্টুরেন্ট এইগুলো বেশিরভাগ বের করে দেয়, কিন্তু আবাসিক হোটেল যেগুলো আছে সেগুলো বের করে না, কম বের করে।
মানে কম বাইর করে।
আর যারা মেনটেনেন্স থাকে, আপনার হাউসকিপিং থাকে কিংবা আফটার সেলস থাকে, এদের তো বের করে না কাদের, কারণ আমার এইগুলো আমাদের সারা জীবন লেগেই যাবে এখানে।
হুম হুম তো হোটেলের কাজে যে এটা তো আবাসিক হোটেল বলা হয়, যে হোটেলে যেমন না এখানে বেশিরভাগ বাঙালিরা কি কাজ করে এবং কি কাজের চাহিদা বেশি হোটেলে?
আবাসিক হোটেলে,
এই হোটেলগুলোতে, রিসোর্টগুলোতে।
এই হোটেলে ভাই কাজ বলতে ধরেন আপনার ওই করিডোরগুলো মারো,
করিডোর,
তারপরে রুম ক্লিন করো,
রুম ক্লিন করা,
মানে আউটসাইডই, হ্যাঁ রাস্তা পরিষ্কার করা,
যেমন রাস্তাঘাট এটা পরিষ্কার রাখা, যাতে গেস্টের যাতে কোনো রকম কমপ্লেন যাতে না আসে নাকি?
হ্যাঁ। কিন্তু আপনার ভাই এরকম সেরকম কষ্টের কাজ না, যেরকম মনে করেন অধিকাংশ আমরা যতটুকু বুঝি এই পুরো সিজারের, আমরা আছি সিজার কোম্পানিতে, এই কোম্পানিটা ভাই মনে করেন সবচেয়ে শান্তি আছে মেনটেনেন্সের লোকজন, যেমন আমরা ভাই
হুম হুম মানে মেনটেন্যান্স মানে বাইরে আউটসাইডে যেরকম করিডোর মারে এগুলোতে।
বাইরে আউটসাইড যেমন হলো আপনার করিডোর ক্লিন করা, এই যে মনে করেন একটু রোড দেখা, এই সবগুলো আর কি উঠানো।
হুম দেখা, কাগজপাতি এগুলো একটু পরিষ্কার রাখা।
হ্যাঁ, আর আপনার একটু ঝামেলার কাজ হলো এই যে আপনার হাউসকিপিং আর আফটার সেলস।
আচ্ছা, মানে হাউসকিপিং বলতে যারা ভিতরে কাজ করে হোটেল রুমগুলোতে, অ্যাপার্টমেন্টে,
আফটার সেলস ভিতরে বলতে আপনার ওই অ্যাপার্টমেন্টের ভিতরে বেড, আপনার সব কিছু ব্যালকনি টালকনি পরিষ্কার করা, বেড টেড পরিষ্কার করা, বেডশিট চেঞ্জ করা, এইগুলো।
মানে গ্লাসগুলো যা আছে একটু পরিষ্কার করা।
আর হলো আফটার সেলস।
আফটার সেলস, হ্যাঁ, যেটা যেটা অ্যাপার্টমেন্ট বিক্রি করে দেয় ওইটা
আফটার সেলস বলতে আপনার, হ্যাঁ, যারা আপনার নতুন বিল্ডিংগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে করে বিক্রি করে, এইগুলো হলো আপনার আফটার সেলস।
অনেক। হুম হুম আফটার সেলস, হ্যাঁ, মানে আফটার সেলসের ক্লিনার লোকগুলো সব কাজই করে, মানে হেরা করে দেওয়ার পর বাকি কাজগুলো যেমন মেনটেন্যান্স করে, তারপর যে আপনার হাউসকিপিং কাজ লোকগুলো করে।
হ্যাঁ, মনে করেন, হ্যাঁ, প্রথমে যায় আফটার সেলসের কাছে। তার বন্ধু আমরা এখন ওই যে আমার এক বন্ধু, সে প্রতিদিন কাজে লেট করে আসে ভাই, তাতেও কিন্তু কোনো সমস্যা নেই, তাও সে প্রতি মাসে দেয়
আচ্ছা, ও যাই হোক, এটা তো আপনারা মেনটেন করে নেন না, এটা আপনাদের কাছে হাতে হাতে তুলে দিছে। প্রথম প্রথম হয়তো অন্য কেউ সব পরিচালনা করতো, অত বস থাকতো, এখন বর্তমানে আপনারা পরিচালনা করতেছেন।
না। হ্যাঁ ভাই, আমাদের ভাই কোনো কাজের কোনো সমস্যা নেই, এখন আসো এখন যাও, আমরা ভাই খুবই রিল্যাক্সে আছি।
ও, তো আসলে শীতকালে তো তেমন একটা কাজ থাকে না আমার জানা মতো, কারণ শীতকালে ধরো টুরিস্ট কম, আর তাছাড়া হচ্ছে শীতকালে অপরিষ্কার থাকে ওই কারণে, আর ধুলোবালি হয় না, বৃষ্টি হয়, বাতাস হয় না ওই কারণে।
অন্তত। ভাই এখন তো কাজ কম, কারণ হ্যাঁ হ্যাঁ, কিন্তু ভাই শীতকালে কাজ থাকে তো কমই, কিন্তু যখনই আপনার গরমকাল আসবে, আপনি চিন্তা করেন যদি লোক অধিকাংশই বাইর করে দেয়, তাহলে যখনই আপনার গরম আসবে তখন তারা লোক কোথা থেকে পাবে?
হুম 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 হুম
হ্যাঁ, এইভাবে করে যেরকম হয়তো কিছুদিন বন্ধ রাখবে, আবার কিছুদিন পরে চালু করবে।
হুম
কিন্তু আমাদের ভাই এটা হয় না, আমাদের কাজ সারা জীবনই চালু আছে এখন পর্যন্ত। আমরা এই 2 বছর হয়ে গেল, এখনও ভাই আমরা একদিনও বন্ধ পেলাম না। আমাদের কাজটা ভাই সারা জীবন চলবে।
হুম।
হাউসকিপিংয়ে বলি, হাউসকিপিংয়ের যেমন এখন বর্তমানে তারা প্রতি সপ্তাহে 2 দিন করে বন্ধ করছে, কারণ এখন তাদের কাজ নেই,
আচ্ছা, মানে হাউস কিপিং এ যেমন শীতকালীন মৌসুমে যেমন ওইটা গ্যাস থাকে না, কারণ যেমন বিভিন্ন রাষ্ট্রে এরা চলে যায় শীতের সময়, যেমন গরমের সময় এখানে আবার আসে, কারণ এটা তো একটা দ্বীপের এলাকা, চারিদিকে সাগর, তো তারা ওইদিকে না থাকলে ওইদিকে এসে তারা ঘুরে, ট্যুরিজমরা আসে এখানে, ওই কারণে হয়তো শীতকালে আপনার সপ্তাহে 8 দিন থেকে 7 দিন থেকে আপনার 2 দিন বন্ধ আর 6 দিন ডিউটি থাকে।
গেস্ট থাকে না। হ্যাঁ হ্যাঁ, বন্ধ। হ্যাঁ হ্যাঁ, এখন আফটার সেলসের কাজ ভাই, এখন আমাদের বিল্ডিংগুলো কমপ্লিট করার জন্য তাদের তো দরকার, তাদের আপাতত কোনো বন্ধ নেই, তারা এইভাবেই কাজ করে যাচ্ছে।
বুঝতে পারছি, বুঝতে পারছি। হুম হুম। নাই।
আর যারা কনস্ট্রাকশন সাইডে আছে ভাই, তারা তো মনে করেন বিল্ডিং এখানে মোট আছে 17টা বিল্ডিং, আবার নতুন বিল্ডিং হচ্ছে, এখন তাদের কাজও বন্ধ নেই এখন, কারণ যদি আফটার সেলস কাজ বন্ধ করে দেয় তাহলে মনে করেন হাউসকিপিং কাজ বর্তমানে বন্ধ, আর আমাদের মেনটেন্যান্সের কাজ এখন বর্তমানে আফটার সেলস যেগুলো করে থইছে, আমাদের মেনটেন্যান্সের আর কোনো সমস্যা নেই, আমরা যে কজন আছি আমাদের এতেই চলে যাবে, চলে।
হ্যাঁ। হুম, মানে নতুন নাই। হুম হুম হুম। চলে চলে। ও, হয়তো গরমকালের মৌসুমে হয়তো আবার লোক লাগতে পারে।
হ্যাঁ, আবার নতুন লোক আনবে, কারণ এখান থেকে ভাই ওইখানে দুটো সুইমিং পুল কমপ্লিট হচ্ছে, বিল্ডিং আরও দুইটা আমাদের কাছে আসবে, যেমন সাজবোরা নতুন এসেছে এখান থেকে হয়তো 15-20 দিন আগে।
তারপর লোনা লোনা বাকি, লোনা বাকি আছে, আলজেরিয়া বাকি আছে তিনটা।
হ্যাঁ, লোনা আসবে, আলজেরি আসবে, এখনো ভাই আসবে। এই জন্য মনে করেন আমাদের লোক এখনো লাগবে, সেটা হলো গরম মৌসুমে, যেমন মার্চ এপ্রিল মাস থেকে আমাদের এখানে লোক নেওয়া শুরু হবে।
গরম মৌসুমে। ও, লোক আনা হবে মানে রমজানের পর পরে।
হ্যাঁ, রমজানের পর পর থেকে ভাই।
বুঝতে পারছি, বুঝতে পারছি। আর যেটা বললো মানুষে, তাহলে এখানে তিন দফার মানুষ কাজ করে থাকে বেশিরভাগ ক্ষেত্রে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার যেমন তিন ধাপে বলতে ভাই আমাদের মেনটেন্যান্স, আফটার সেলস আর হাউসকিপিং,
হুম, কিন্তু দিনের কাজে ক্লিনার, মানে ক্লিনার বলতে এগুলা সেক্টর বাগ বাগ আছে, কাজও আলাদা আছে, ভিন্নতা আছে, সবকিছু পরিবর্তন আছে, যেমন যাদের বিভিন্ন সেক্টর বিভিন্ন কাজ করে থাকে।
ক্লিনারের কাজ, ভাগ ভাগ সেক্টর ভাগ ভাগ। হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কাজ, এইটাই হলো কথা।
ও।
এখন যারা আসতে চান আসবেন ভাই।
যাই হোক, আমি এতক্ষণ ধরে একটা বড় ভাই থেকে যে একটা ইন্টারভিউ নিলাম, যে আপনারা দেখছেন যে আগের ভিডিওতে উনি নাকি এত টাকা স্যালারি পায় নাই। আমি আজকে ওনার সাথে পরিচয় হয়েছে আরও থেকে, তো আজকে ওনাকে লাখ পাই নাই, আমি আজকে পাইছি, সকাল সকাল চলে আসছি ডিউটিতে। ওই কারণে আমি ওনার থেকে একটা ইন্টারভিউ বা ভিডিও নিলাম যাতে আপনার সন্দেহটা দূর হয়। তো উনি যেভাবে আপনাদেরকে যে বললো কোন কোন কাজে কোন কোন সেক্টরে কেমন চাহিদা, কেমন লোক খাটায় বা কী কাজে কেমন পরিমাণ টাকা, তো সবই দেখলাম। এখানে কথা বলার কোনো কিছু নাই। তো আপনারা চাইলে আসতে পারেন। আর যারা যারা পাসপোর্ট ভিসা জমা দিয়ে রাখছেন তাদেরও সময় হলে ভিসা পাসপোর্ট সবই হবে, একটু ধৈর্য দরকার, সময় দরকার। আর আমি শুনতেছি অনেকে নাকি যে এয়ারপোর্ট এসে বসে রয়েছে, এখনও পর্যন্ত লোকগুলো আসতে পারে নাই, কন্ট্যাক্ট করতে পারে নাই। তো আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, ধৈর্য হচ্ছে মেন জিনিস। আপনার ধৈর্য ধরে থাকেন, অবশ্যই কোনো না কোনো কিছু আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করতেছে। তো এই হচ্ছে আজকের ভিডিও। আর অনেকে নেওয়ার কারণ হচ্ছে এটাই যে আপনাদের যে একটা যে সন্দেহ ছিল, বুঝতে পারছেন, ওইটা দূর করার জন্য। আর যে অনেকেই কমেন্ট করছে যে হোটেলের কাজ কেমন, তো আজকে সব কিছু দেখলেন ভিডিওর ভিতরে যে হোটেলের কোন কোন সেক্টরে কাজ আছে আর কাজ কেমন, কেমন চাহিদা, এটাই বলে দিলাম। বেশিরভাগ ক্ষেত্রে আপনার চাহিদা বলতে হোটেলের কাজটাই বেশিরভাগ এখানে চাহিদা। আর রেস্টুরেন্ট যেগুলো আছে ওগুলোতে তো স্যালারি কম বা কাজ থাকে না শীতকালীন। আর এখানে হোটেল বলতে ক্লিনারেরও এটা 12 মাস এখানে কাজ থাকে, বিভিন্ন সেক্টর কাজ করতে পারেন। তো ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কোনো একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হবো। আমি মোহাম্মদ Shalam।